হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। <clears throat> গতকাল একটা ভিডিও দিয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে, যারা রিইস্যু করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এই সম্পর্কে। গতকাল যেতে না যেতে আজকে সকালে আমার কাছে আমার এক সাবস্ক্রাইবার মেসেজ দিল যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। প্রথমে আমি একটু শকড বটে, because appointment তো এখন আমি এই কয়েকদিন না কয়েক মাস ধরে শুনতেছি না যে অ্যাপয়েন্টমেন্ট কেউ পাইছে ইমেল করে বা ইমেলের মাধ্যমে, যারা ইমেল আগেই করে রাখছে তাদের। তো আমার প্রথম কোয়েশ্চেনটা ছিল এটা কি ওয়েব ফর্মে অ্যাপয়েন্টমেন্টের কথা বলতেছে কিনা? তিনি বলেন না, তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। এবং আমি বললাম যেহেতু দেখি আবার কেউ তাকে প্রতারণা করতেছে কিনা, তিনি নিজে যদি ইমেল করে থাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং সেটা যদি পেয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, বাট অন্য যদি কেউ করে থাকে তাহলে হয়তোবা কোনো কিছুর মাধ্যমে বা কোনো প্রতারণার শিকার হতে যাচ্ছে এরকম কিছু হয়তোবা আমি প্রথমে মনে করছিলাম। যাই হোক, তিনি বললেন না, তিনি নিজেই অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন। এবং আমি তারপরে তিনি তার মেলটা দেখালো, এই যে দেখেন, এই যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ওকে, তার এটা নিজের ইমেল থেকেই দিয়েছে। এবং আমি তারপরেও তিনি বললেন যে ঠিক আছে কিনা, আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আপনি স্ক্রিনশট দেন আপনার যে ফর্ম কোথা থেকে আসছে মেলটা। আপনারা জানেন যেইখানে মেল পাঠান সেখান থেকেই রিপ্লাই মেলটা আসে অ্যাপয়েন্টমেন্টের জন্য, যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন। রিপ্লাই মেসেজ না, আমি রিপ্লাই মেসেজের কথা বলতেছি না। যখন অ্যাপয়েন্টমেন্ট আসে তখনও সেই work dot appointment at the rate of V F S global dot com থেকে আসে মেল অ্যাড্রেসটা, ঠিক আছে? এই মেল অ্যাড্রেস থেকেই অ্যাপয়েন্টমেন্ট আসবে। তো আমি বললাম ফর্ম অ্যাড্রেসে একটু স্ক্রিনশট দিয়ে দেন। তো তিনি বললেন হ্যাঁ ঠিক আছে। আমি তিনি স্ক্রিনশট দিলেন, তো আমি দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে, এগারোটা একুশে আজকে আসছে, তার বাংলাদেশ সময় এগারোটা একুশে তার অ্যাপয়েন্টমেন্ট আসছে। ওকে, আমি অ্যাপয়েন্টমেন্টের ইয়াটা দেখাই দিই। তিনি কিন্তু এই যে দেখেন সিক্সথ আগস্ট, ছয় আগস্ট দুই হাজার পঁচিশ সালে সাড়ে আটটার দিকে। আর অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু এভাবেই পায়, আপনার একদিন সময় দেয়, আর যদি ভাগ্য ভালো থাকে, যদি বৃহস্পতিবার পড়ে তাহলে শুক্র শনি অফ ডেতে হয় না, তো রবিবারে জমা দিতে হয়, ওই সময়টাই দিয়ে দেয়। তো এটাই অথেন্টিক একটা ইমেল দেখা যাচ্ছে। এবং তিনি যেহেতু আমি ভেরিফাই করলাম যে তিনি আসল যে ইমেল অ্যাড্রেস থেকে আসার কথা মেলটা সেখান থেকে আসছে। এখন কোন সিটি থেকে আসলো, আরেকজন সিটি, ঠিক আছে, এটা আসলো হচ্ছে। তার পরপরই আরেকজন আমাকে সাবস্ক্রাইবার মেসেজ দিল যে ভাই আমি একটা গ্রুপে একটা ইমেল পেলাম যে অ্যাপয়েন্টমেন্টের, সে এটা সত্যি কিনা আমাকে ভেরিফাই করার জন্য। এটা খুশি সংবাদ, কিন্তু তার জন্য একটা প্রবলেম হয়ে গেছে, তিনি কালকে জমা দিতে পারবেন না, মানে তার পাসপোর্ট তিনি রিনিউ করতে দিয়েছেন, তো তিনি রিনিউ করে তারপরে জমা দিতে পারবেন। তিনি আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই এটা কি সম্ভব কি না। এখন তিনি চাচ্ছেন যে কিছুদিন অপেক্ষা করে তারপর নতুন পাসপোর্ট সহ জমা দিবেন। আমি তাকে উপদেশ দিলাম যে ভাই দেখেন, অ্যাপয়েন্টমেন্টটা মিস করাটা উচিত হবে না।
আপনার উচিত হবে যে আপনার যে পাসপোর্ট আছে যেটা দিয়ে আপনি Nulla Osta পেয়েছেন, তো সেটা দিয়ে আপনি আপাতত, যেহেতু আপনি রিনিউ করতে দিচ্ছেন, ওল্ড পাসপোর্ট আপনার কাছেই আছে, ওল্ড পাসপোর্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, আপনার ওল্ড পাসপোর্ট নিয়েই আপনি VFS গ্লোবালে যান যত তাড়াতাড়ি সম্ভব, যদি কাগজপত্রগুলো রেডি থাকে। এখন তার মেন সমস্যা হচ্ছে তিনি একদিনের ভেতরে কাগজপত্র তিনি এখনও রেডি করে রাখেননি। হয়তোবা তিনি মনে করছিলেন যখন Nulla Osta রিইস্যু হবে তখনই সেটা করবেন। এখন তার তো সে কাগজপত্র যেসব জমা দিতে হবে সেগুলো রেডি নেই, যেমন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, আরও অন্যান্য কাগজপত্র আছে, ডি ফর্ম আছে, এগুলো পূরণ করার জন্য সময় লাগে এবং সে সময়টা তার নাই। তো সেক্ষেত্রে একদিনে তিনি জমা দিতে পারবেন না। যদিও আমি বলছি যে পাসপোর্ট যদি জমা দিতে যাবেন তখন আপনার VFS গ্লোবালই বলে দিবে যে এই পাসপোর্টটা রিনিউ করে নিয়ে আসেন, তারপরে জমা দিন, ঠিক আছে? তবুও তো একটা সেফ থাকবে, আপনি ওইখান থেকে ইনফরমেশন নিয়ে কনফার্ম হয়ে আসলেন, ঠিক আছে? তারপর তিনি যেহেতু যেতে পারবেন না, তো আমি তাকে বললাম যে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত VFS গ্লোবালের হেল্পলাইন খোলা থাকে, ঠিক আছে? তো তাকে বললাম যে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে আপনি VFS গ্লোবালে কল দিবেন এবং যে সমস্যাটা আপনি পড়ছেন আপনি সেই সমস্যাটা শেয়ার করবেন তাদের সাথে, যে আমার পাসপোর্ট রিনিউ করতে দিছি কিন্তু আমার তো এখন অ্যাপয়েন্টমেন্ট আসছে, তো আমি এখন কি করব, পরবর্তী সময়ে জমা দিতে পারবো কিনা, সেটা আপনি VFS গ্লোবালে খুব সহজেই আপনি হেল্পলাইনে কল দিয়ে জানতে পারবেন। ওকে, এই হচ্ছে আপনার কথা। এখন এটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ যে অ্যাপয়েন্টমেন্ট কিছু কিছু সিটিতে দিতেছে ইমেলের মাধ্যমে, ঠিক আছে? আরাজ্য সিটি, এটা মনে রাখবেন। আর যিনি গ্রুপের কথা বলছিল তিনি কোন সিটি থেকে পেয়েছেন আসলে সেটা আমি কনফার্ম করতে পারিনি, বাট আজকে যেহেতু প্রথম নিউজ তাই আপনাদের চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। আর আরেকটা কথা আপনার বলা উচিত, সেটা হচ্ছে তার Nulla Osta কিন্তু ডোমেস্টিক Nulla Osta, ঠিক আছে? মালিক ইটালিয়ান না ইন্ডিয়ান, ঠিক আছে? তা আমি তাকে জিজ্ঞেস করেছিলাম মালিক কি পেফুতরাতে গিয়েছিল, তিনি বললেন হ্যাঁ মালিক পেফুতরাতে গিয়েছিল। আরও কনফার্ম হলাম পেফুতরাতে যাওয়ার কারণেই, যেহেতু কোনো কাগজপত্র যদি পেফুতরাতে দেখতে চেয়েছিল কিনা সেটা জানি না, বাট পেফুতরাতে গিয়েছিল, তারপরেই তিনি এই অ্যাপয়েন্টমেন্টের মেইলটা পান VFS গ্লোবাল থেকে। So simple is that. তো আমি আরও আরও অন্য অন্য সিটির কনফার্ম হব যদি দুই তিন দিনের মধ্যে আরও অনেকজন পেয়ে থাকে। আর আরেকটা কথা আপনাদের আমি বলবো, আপনারা আমি মেসেজ আমি খেয়াল করি না, অনেকেই মেসেজ করে আমাকে। তো VFS গ্লোবাল যখন বন্ধ থাকবে তখন কিন্তু VFS গ্লোবালের যে ওয়েবসাইট আছে, এই যে আপনারা দেখতেছেন, এই যে এখানে নিউজে বলা আছে, দেখেন এটা কিন্তু তিরিশ তারিখে আপডেট দিয়ে দিছে। দেখেন আপনার এখানে লেখাই আছে, দেখেন Italy visa application center in Dhaka, Sylhet and Chittagong to stay closed on fifth August two thousand twenty five. তো এখানে লেখাই আছে পাঁচ তারিখে বন্ধ। এগুলো আপনারা একটু চেক করে রাখবেন। VFS গ্লোবালের ওয়েবসাইটে দেখাটা মুশকিল না, বন্ধ যেদিন থাকবে এর আপডেট কিন্তু VFS গ্লোবালে দিয়ে দেয়। এই একটা ভালো কাজ করে সবসময়, যখনই বন্ধ থাকবে VFS গ্লোবাল তাদের আপডেট দিয়ে দেয়। আচ্ছা, এখানে আরেকটা কথা আমি বলে দিই। আচ্ছা, ফ্যামিলি ভিসার জন্য একটা আমি নিউজ হয়তো আপনার পুরোনো খবর নতুন করে বলতেছি, আপনারা একটু জানিয়ে দিই, এটা জানানো প্রয়োজন যেহেতু আমি দেখতেছিলাম। তো তিরিশে জুলাই কিন্তু আরেকটা ফ্যামিলি ভিসার জন্য একটা কি বলে নোটিশ দিয়েছিল। তো সেখানে আপনারা যারা ফ্যামিলি ভিসা নিয়ে অ্যাপয়েন্টমেন্টের সমস্যায় ভুগতেছেন বা অনেক দীর্ঘদিন যাবত অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, তো হয়তোবা রেগুলার স্লট ওপেনিং ছিল না বিধায় আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেননি। তো যাদের নুরস্থা, আপনার ফ্যামিলির নুরস্থার কথা বলতেছি, যাদের নুরস্থা ছয় মাসের অতিক্রমের পথে, মানে এক মাস সময় আছে, দেখেন এখানে লেখাই আছে additionally family reunion visa applicant may submit the application without an appointment on August tenth and August twenty four two thousand twenty five. তো এখানে কি বোঝা যায় যে যাদের নুলস্থা at the Dhaka center between eight thirty A M to ten thirty A M, provided their Nulla Osta is set to expire within thirty days or if the applicant is minor whose parent visa due to expire soon. Okay, তো এটাতে বোঝা যায় কি আপনারা যাদের নুলস্থা তিরিশ দিনের মধ্যে এক্সপায়ার্ড হয়ে যাবে বা তিরিশ দিন সময় আছে, তো তারা করতে পারবেন কি দশই আগস্ট আর চার দিন পরেই আপনারা ওয়াকিং অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, সোজা আপনার নুলস্থা নিয়ে আগস্ট মাসের দশ তারিখে চলে যাবেন, আপনার ফাইল রিসিভ করে ফেলবে। এবং আগস্ট মাসের চব্বিশ তারিখ, ঠিক আছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই দুইটা ডেটে আপনার ফ্যামিলি ভিসা নুলস্থা জমা দিতে পারবেন আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত। আর যারা অপ্রাপ্তবয়স্ক আছে তাদের ক্ষেত্রে এই থার্টি ডেজ লাগবে না, অপ্রাপ্তবয়স্কের ক্ষেত্রে কিন্তু আপনি এমনিতেই আপনি জমা দিয়ে দিতে পারবেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। সো এই ইনফরমেশনটা জানা দরকার ছিল যারা ফ্যামিলি ভিসাতে যেতে চাচ্ছেন। পরিশেষে আমি একটা কথা বলে শেষ করতে চাই, যারা মনে করতেছেন ভিসা রেডি মেসেজের জন্য অপেক্ষা করছেন বা আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, মনে করতেছেন যে আঠারো মাসটা ক্রস করে যাবে, মানে আঠারো মাস থাকবে না আপনার পাসপোর্টের মেয়াদ যে পর্যন্ত আপনি ভিসা না পাচ্ছেন, তো আপনার অতি শীঘ্রই, কেন আপনার অতি শীঘ্রই কেন করছেন না আমি জানি না, অতি শীঘ্রই আপনার পাসপোর্টটা রিনিউ করে ফেলেন, ঠিক আছে। অবশ্য এখন দশ বছরের রিনিউ করে ফেলবেন, তাহলে আর ভেজাল থাকবে না। পাঁচ বছর করার দরকার নেই, যতটা পারেন দশ বছর, কিছু টাকা বেশি লাগলেও দশ বছরের পাসপোর্ট রিনিউ করে ফেলেন, মানে পাসপোর্ট দশ বছরের মেয়াদে করে ফেলেন। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও করে ফেলেন, ঠিক আছে। এই যে ওনার মতো সমস্যা যে পড়লো, এখন ব্যাপারটা কেমন না, যদিও তিনি সমস্যা হওয়ার কথা না, পরবর্তীতে যদি VFS গ্লোবাল আপনাকে কোনো একটা ইস্যু ধরায় দেয় তাহলে এটা জিনিসটা খারাপ দেখা যায়, তাই না? তো আপনার আঠারো মাসের নিচে যদি থাকে পাসপোর্ট, অতি শীঘ্রই আপনি করে ফেলেন, রিনিউ করে ফেলেন, ঠিক আছে। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও করে ফেলেন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।